কমলপুরের ওয়াইসি পাড়াতে স্বদলীয় ঠিকাদারের বাড়িতে বিজেপি নেতা কর্মী সমর্থকদের হামলা, বাইক ভাঙচুর, থানায় মামলা, এলাকায় চাঞ্চল্য।
হামলা হুজ্জতের হাত থেকে বিজেপির দলীয় কর্মী সমর্থকরাও কিন্তু রেহাই পাচ্ছেন না। কমলপুরের ওয়াইসি পাড়াতে স্বদলীয় ঠিকাদারের বাড়িতে বিজেপির নেতা কর্মীরা হামলা চালানোর ঘটনায় এর বাস্তব রূপ জনসম্মুখে প্রকাশিত। ঘটনার সূত্রপাত কিন্তু ঠিকাদারি কাজ নিয়ে। খবরে প্রকাশ, ওয়াইসি পাড়ার বাসিন্দা ঠিকাদার সঞ্জীব ঘোষ সরকার কমলপুরের নেতাজি চৌমুহনী থেকে বিএসএম হাসপাতাল পর্যন্ত একটি রাস্তা মেরামতির কাজের বরাত পান। কাজটির মোট অর্থরাশি নয় লক্ষ সত্তর হাজার টাকা। সঞ্জীব ঘোষ সরকার কাজের বরাত পাওয়ার পর থেকেই নাকি তিনি নানা হুমকির শিকার। এর মধ্যে কমলপুর বাস টার্মিনাল সংলগ্ন একটি বাসন্তী পুজোর আয়োজন করা হয়েছে। জানা গেছে, কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান স্বপ্না পাল ও অপর বিজেপির নেতা পরিতোষ পাল এই বাসন্তী পুজোর জন্য ঠিকাদার সঞ্জীব ঘোষ সরকারের কাছে দেড় লক্ষ টাকা চাঁদা দাবি করে। তা দিতে রাজি না হওয়ায় ভাইস চেয়ারম্যানের নেতৃত্ব প্রমীলা বাহিনীকে সঙ্গে নিয়ে একদল বিজেপি কর্মী সমর্থক সোমবার ঠিকাদার সঞ্জীব ঘোষ সরকারের বাড়িতে চড়াও হয়। সে সময় এই ঠিকাদার বাড়িতে ছিলেন না। তখন সংশ্লিষ্ট দুর্বৃত্তরা ঠিকাদারের বাইকটি ভাঙচুর করে বলে অভিযোগ। খবর পেয়ে বাড়িতে এসে অবস্থা দেখে সঞ্জীব বাবুর চক্ষু চড়ক গাছ। বিষয়টি তিনি বিজেপি কমলপুর মণ্ডল সভাপতি সহ উচ্চ পদস্থ নেতাদের জানান। এমনকি এলাকার বিধায়ক তথা মন্ত্রী মনোজকান্তি দেবকেও বিষয়টি জানান। উল্লেখ্য, ঠিকাদার সঞ্জীব ঘোষ সরকার নিজেও বিজেপির পৃষ্ঠা প্রমুখ। ঘটনার বিবরণ দিয়ে শ্রী ঘোষ সরকার কি বলছেন শুনে নেওয়া যাক।
এখানে স্ট্যান্ডে একটা পূজা করতেছে, বাসন্তী পূজা, বাসন্তী পূজা করতেছে। বাসন্তী পূজা এখানে পরিতোষ পাল আছে, আমরা যে ভাইস চেয়ারম্যান আছে নগর পঞ্চায়েতের স্বপ্না পাল, তাইনও আমার ফোন করছে। ফোন করে কইছে তারারে দেড় লক্ষ টাকা দিতে হইব। তো আমি কইছি আমি কেন দেড় লক্ষ টাকা দিব? আমি একটা ছোট কাজ পাইছি নয় লক্ষ সত্তর হাজার টাকা, আমি কেন দেড় লক্ষ টাকা দিব? আমি দেড় লক্ষ টাকা দিয়ে যেত না। এটা বিভিন্ন ধরনের ফোনে আমার খুব হুমকি টুমকি দিছে। তো আজকে বিকালবেলা চারটার সময় আমি বাড়িতে আসছিলাম, আমি কাজের সাইডে আসছিলাম। তো আইয়া দেখি আমার বাড়িতে বেলে প্রায় একশো জনের মতো মহিলা আর ছেলেরা আইয়া সেরা আমার বাড়ি আক্রমণ করছে। আক্রমণ কইরা আমার বাড়ির আমার বাইকটা ছিল বাইরে, বাইকটা ভাঙছে, আমার দরজা লাটটার দিছে। তো এটা তো আমরা বিজেপি সরকার আইছে, আমরা তো বিজেপি সরকারেরই, আমিও একজন পৃষ্ঠা প্রমুখ। তো এটা আমরা কাছে যে খুব একটা বাজে ব্যবহার মনে হইতেছে, এটার লেগে আমি মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
ঘটনার নিন্দা জানিয়েছেন বিজেপির কমলপুর মণ্ডল সভাপতি সহ মন্ত্রী মনোজকান্তি দেব। ঘটনায় অপর এক বিজেপি নেতা তথা সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের তেরো নম্বর বিজেপির বুথ কমিটির সভাপতি রঞ্জিত দেববর্মা হতাশা ব্যক্ত করলেন।
ভালো লাগছে না জিনিসটা। বিজেপির আমরা সিপিএম রে হটার লিগে।
বিজেপির আনছি, সিপিএম রে হঠাৎ লিগে বিজেপি আনছি। আমার এমন যদি হয় যে মানুষের দূরে দূরে দুয়ারে দুয়ারে কেমনে যাবো, গিয়ে কি কম? এই যে মানুষরা দেখলো, পাড়ার মানুষ দেখলো, বারো নম্বর বুথের সবাই যে দেখলো আজকের আজকের ঘটনাটা, হ্যাঁ, একজন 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 নেতা নেতা যদি এমন করে আর তাহলে আমরা কই যাবো? এই আস্তে আস্তে কেমন একটা বেশি বেশি একটা ভালো লাগতেছে না আর কি।
এই ব্যাপারে কমলপুর থানায় অভিযুক্তদের নাম থাম দিয়ে মামলা দায়ের করা হয়েছে। সর্বোপরি বাসন্তী পুজোর দেড় লক্ষ টাকা চাঁদার দাবিতে বিজেপিরই পৃষ্ঠা প্রমুখ ঠিকাদারের বাড়িতে বিজেপির নেতা কর্মীদের হামলার ঘটনায় জনমনে বিস্ময় তৈরি হয়েছে। ঘটনা রাজ্যের সর্বত্র সমালোচিত। বিজেপির ভাবমূর্তি প্রশ্নচিহ্নের সম্মুখীন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.